আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান ঈদ তাদের জন্যেও। দর্শক, অনুষ্ঠানের প্রথমেই আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত অসংখ্য ফজিলত রয়েছে। There are lot of blessings reciting দরুদে পাক upon beloved Prophet sallallahu ta'ala alaihi wa alihi wasallam. One of the benefit of reciting durood, যেমনটি হাদিসে পাকে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন দুশো বার দরুদে পাক পাঠ করবে, তার দুশো বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ভালো ভালো কিছু নিয়ত করে নি। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। Intention of Muslim is better than his actions. So let's make some good intentions before watching this program. ভালো ভালো কিছু নিয়ত করে নিই, অন্তত একটি নিয়ত আমরা করতেই পারি যে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ। এই অনুষ্ঠান থেকে যে সকল শিক্ষণীয় বিষয়াদি আমরা অর্জন করব, সেই বিষয়গুলোকে অন্য মুসলমান ভাইয়ের কাছেও আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, কথায় আছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ভালোবাসা, স্নেহ রাশি রাশি। আর সত্যি কথা যে মাহে রমজানের তিরিশটি রোজা অতিক্রম করার পর যখন ঈদুল ফিতর আমাদের মাঝে আসে, ঈদ আমাদের মাঝে আসে, খুশি নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে, সম্প্রীতি নিয়ে আসে, ঐক্য নিয়ে আসে। এই ঈদকে উপলক্ষ করে সমাজে যত ভেদাভেদ রয়েছে, ধনী গরিব, হিংসা বিদ্বেষ, সব কিছু ভেদাভেদ মানুষ ভুলে যায় এই ঈদকে কেন্দ্র করে। এই ঈদের মধ্যেই কি গরিব, কি ধনী, কি শত্রু, কি মিত্র, সবাই সবার সাথে আলিঙ্গন করে, সবাই সবার সাথে হ্যান্ডশেক করে আর ভুলে যায় অতীতের সব গ্লানি, অতীতের সব দুঃখ কষ্ট, অতীতের সব হিংসা বিদ্বেষ। এই ঈদ যেন এই ধরাধামে নিয়ে আসে অপরিসীম শান্তি।
এই ঈদকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাঝে আমাদের আনন্দকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য প্রেরণ করেন। কেননা রমজানুল মুবারকে বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত, আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির আজগার, নামাজ রয়েছে, রোজা রয়েছে, হ্যাঁ, কোরআনুল করিমের তেলাওয়াত রয়েছে, সব কিছু বান্দা করে, দান সদকা করে। কেন করে? আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে। আর তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ঈদকে মমিন বান্দাদেরকে দান করে, মুসলমানকে দান করে এই মাহে রমজানের যে আনন্দটুকু রয়েছে, এর যে বিদায়ের যে ব্যথা, মমিনের হৃদয়ের যে হৃদয়কে যে ভারাক্রান্ত করে, সেই বিধুর ব্যথা বেদনাকে দূর করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আনন্দ স্বরূপে ঈদকে দান করেছেন। দর্শক, আজকে স্টুডিওতে আমার সাথে রয়েছে কিছু ছোট ছোট শিশু কিশোর রয়েছে। আমরা আজকে তাদের সাথে আমাদের ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করে নেব। পাশাপাশি ইনশাআল্লাহ তাআলা আমরা তাদের সাথে কিছু কথোপকথন করব, তাদের সাথে কিছু কথা বলবো, তাদেরকে কিছু এন্টারটেইন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই ছোট্ট ছোট্ট শিশু সমাজের মধ্যে আমাদের যে রয়েছে, এরা কিন্তু আমাদের আনন্দের খোরাক, এরা হচ্ছে আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু। আমরা যা কিছুই করি সংসারে, এই ছোটদের মুখের দিকে তাকালে আমাদের কিন্তু অনেক দুঃখ কষ্ট সব কিছু আমরা ভুলে যাই যখন আমরা আমাদের সন্তানের দিকে তাকাই। আর তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ছোটদেরকে অনেক ভালোবেসেছেন, অনেক স্নেহ করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এবং আমাদেরকেও হুকুম দিয়েছেন, এরশাদ করেছেন এই ছোটদেরকে স্নেহ করতে, ভালোবাসা দিতে, তাদেরকে কখনো বকাঝকা না করতে, তাদেরকে তিরস্কার না করতে। আমরা ইনশাআল্লাহ তাআলা তাদের সাথে মিশবো, তাদের সাথে আজকে কথা বলবো যে ঈদের আনন্দকে তারা কিভাবে নিচ্ছে। ইনশাআল্লাহ তাআলা সঙ্গেই থাকুন। আর সবচেয়ে বড় কথা হলো আজকের যে এই ঈদ, ঈদের যে আনন্দ, আমরা যারা বড়রা রয়েছি আমরা যতটা না অনুভব করি তার চেয়ে বহুগুণ অনুভব করে এই ছোট্ট ছোট্ট যারা শিশু কিশোর রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা তাদেরকে একটু এন্টারটেইনমেন্ট করব, তাদের সাথে একটু তাদেরকে এন্টারটেইন করব, তাদের সাথে একটু খাওয়া দাওয়া করব। এই যে ছোট্ট ছোট্ট শিশুরা, এদের মনের যে ভালোবাসা, এদের মনের যে আবেগ, এদের মধ্যে মনের ভিতরে যে গভীরতা রয়েছে, এই ছোটোবেলা থেকে এদেরকে যেভাবে আমরা ভালোবাসা দিয়ে লালন পালন করব, যেভাবে বড় করে তুলব, একদিন কিন্তু তারাও কিন্তু সেম ক্যারেক্টার তারা মেনটেন করবে।
আপনি কাউকে যদি ভালোবাসা দেন তার কাছ থেকে বিনিময়ে আপনি ভালোবাসা পাবেন। কাউকে যদি আপনি ঘৃণা দেন, ঘৃণা করেন, তার কাছ থেকে কিন্তু ঘৃণাটাই আপনি পাবেন। অর্থাৎ আমরা যেমনটি আমরা প্রকৃতিকে আমরা দেই, প্রকৃতি কিন্তু আমাদের কাছে সেম জিনিসটাই কিন্তু আমাদেরকে রিটার্ন করে। তো এই যে ছোট্ট ছোট্ট শিশুরা যারা রয়েছে, এদেরকে আমরা যেন বকাঝকা না করি, এদেরকে যেন ভালোবাসা দিয়ে আগলে রেখে এদেরকে লালন পালন করি। এরা যারাই এখানে আছে প্রায় অনেকেরই মা বাবা রয়েছে। আর কথা বলবো আমরা আজকে সমাজের আরেকটি মুদ্রার যে অপর পিঠ, এমনও কিছু শিশু দুনিয়াতে রয়েছে, পৃথিবীতে রয়েছে, যে যাদের মা বাবা নেই, তাদের কোনো আশ্রয় নেই, নিরাশ্রিত, যাদেরকে আমরা পথ শিশু বলি, কিংবা আরেক ধাপ এগিয়ে আমরা অনেকে বলি যে টোকাই, রাস্তায় থাকে, ফুটপাতে থাকে। আমরা একটু চিন্তা করি যে সেই শিশুদের জীবন, তাদের জীবন কেমন কাটছে। এই ঈদ তাদেরও জন্যে। ঈদ কিন্তু সবারই মাঝ থেকে অতিবাহিত হয়ে যাবে, ঈদ সবাই পাবে। ঈদকে কেউ উপভোগ করে, কেউ বা ঈদকে উপলব্ধি করে, ফিল করে যে ঈদ আছে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এতক্ষণ ধরে এই ছোট্ট ছোট্ট শিশুদের সাথে আমি পরিচিত হলাম, তাদের মনের যে ভাবাবেগ রয়েছে সেগুলোকে তুলে আপনাদের কাছে জানিয়ে দিলাম। তো এই যে ছোট্ট শিশু, এদের প্রতি আমাদের করণীয় কি রয়েছে? এই ছোট্ট শিশুদের ভিতর থেকেই কিন্তু বেরিয়ে আসবে পরবর্তী যে প্রতিভা, পরবর্তী যে মুখ রয়েছে সমাজের। কেউ হবে সমাজের ডক্টর, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে সমাজের কর্ণধার। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি চান, এই ছোট্ট ছোট্ট শিশুদের সাথে আমরা যেমন ব্যবহার করব, তাদের কাছ থেকে আমরা তেমনই পাবো। তো আমাদের উচিত তাদেরকে ভালোবাসা, তাদেরকে স্নেহ মমতা দেয়া। তারা যদি একটু একটু ভুল করে তাদেরকে ধমক না দেয়া, তিরস্কার না দেয়া। কেননা তাদেরকে যদি আমরা ভালোবাসা দিই, ভালোবাসা পাবো। তাদেরকে যদি আমরা ঘৃণা করি, তাহলে তারাও কিন্তু এই সমাজকে ঘৃণা করবে। কথায় আছে না যে such are the ways of the world, এটাই হচ্ছে দুনিয়ার রীতি। তো কাজেই এদেরকে আমাদেরকে ভালোবাসা দিতে হবে, মমতা দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, এবং ছোটরাও আল্লাহ নবীকে ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে ছোটরা প্রথমেই দাঁড়িয়ে যেত এবং সালাম করত। কেন করত? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকে সর্বপ্রথম সালাম করতেন, ছোটদেরকে করতেন। যখন হেঁটে যেতেন প্রথমেই তিনি সালাম করতেন। আর এই কারণে ছোটরাও অপেক্ষায় থাকতো কখন এই রাস্তা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অতিবাহিত করবেন। আর তখন তারাও দাঁড়িয়ে থাকতো, তারাও অপেক্ষমান থাকতো যে আল্লাহ নবী এই রাস্তা দিয়ে যখন অতিবাহিত হবেন আমরা আগে সালাম দেব, কারণ আল্লাহ নবী তো প্রায় আমাদেরকে দেন, সবসময় আমাদেরকে দেন, আজকে আমরা তাকে দেব।
কাজে এভাবে আমরা যদি ছোটদেরকে লালন পালন করি, ছোট থেকে বড় করে তুলি, বিশেষ করে ওই সকল মা বাবার প্রতি আমি অনুরোধ করব যারা কথায় কথায় শিশুদেরকে বকাঝকা করে, তিরস্কার করে, মারধর করে, এভাবে করবেন না। আপনারা আপনারা ছোটদেরকে ভালোবাসা দিন। এই শিশুই আপনার ভবিষ্যতে আপনার জন্য অন্ধের যষ্টি আমরা বলি না, যে আপনার বার্ধক্যে, আপনার বয়োবৃদ্ধকালে এই ছোট্ট শিশুরা আপনার মাধ্যম হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা আমাদের সন্তানকে কতই না ভালোবাসি। সন্তানের জন্য নতুন কাপড় চোপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমরা তাদের জন্য করি। নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিই সন্তানের জন্য, পরিবারের জন্য। এরাও তো কারো সন্তান, এরাও তো আপনার আমার কারো না কারো তো সন্তান, এরা সমাজেরই সন্তান। আপনাদের একটু সাহায্য পেয়ে এদেরও ভাগ্য বদলে যেতে পারে। আসুন না হাদিসে পাকের আলোকে কিছু আমরা শ্রবণ করি যে হাদিসে পাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন। বুখারী শরীফের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এমনভাবে থাকব। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তর্জনী এবং মধ্যমা এই দুই আঙুলকে একত্রিত করে একটু ফাঁক রেখে তিনি ইশারা করলেন যে আমি এবং সে জান্নাতে এইভাবে থাকব। অর্থাৎ যারা এতিম, অসহায়, দুস্থ শিশুকে যারা লালন পালন করবে, তাদের ভরণ পোষণ যারা করবে। এছাড়াও মানুষের কল্যাণে এগিয়ে আসার কি ফজিলত রয়েছে সে সম্পর্কেও আমরা চলুন শুনি। পাশাপাশি মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসে মোবারকা এসেছে যে আল্লাহ তাআলা কি ওয়াদা করেছেন তার সেই সকল বান্দাদের সাথে যারা মানুষের কল্যাণে এগিয়ে আসবে, মানুষকে সাহায্য করবে, যারা অন্যের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তাআলা তাদের প্রয়োজন পূরণ করেন। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাহিবুল আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ একজন মানুষ অন্য মানুষের কল্যাণে নিয়োজিত থাকে, আল্লাহ তাআলাও তার কল্যাণে রত থাকেন। সুবহানাল্লাহ। একজন মানুষ যখন অন্য মানুষের সহযোগিতা করে, কোনো অসহায়, দুস্থ, গরিব, দুঃখী, এতিম, হেল্পলেস পিপল, তো আল্লাহ তাআলা তার কাজে তাকে সাহায্য করেন।
সো এই যে রিওয়ার্ড রয়েছে, reward for helping the needy, reward for helping the helpless person, অসহায় মানুষকে সাহায্য করা, দুস্থ মানুষকে সহযোগিতা করা, এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দান করবেন কিয়ামতের দিনে। আচ্ছা, কোনো ব্যক্তিকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো গরিব দুঃখী এতিমকে সাহায্য করার কারণে, তাকে একটু আশ্রয় দেওয়ার কারণে, তার ভরণ পোষণের কারণে, তাকে একটু অ্যাডপ্ট করার কারণে আল্লাহ তাআলা যদি স্বপ্নযোগে তাকে দেখিয়ে দেন যে তুমি আমার একজন গরিব এতিম এক শিশুকে তুমি আশ্রয় দিয়েছ, আমার বান্দা, সেও আমার বান্দা, তাকে তুমি ভরণ পোষণ করেছো, তাকে অ্যাডপ্ট করেছো, তাকে নিজের দত্তক হিসাবে তুমি নিয়ে নিয়েছো, আর তার বদৌলতে আমি তোমাকে জান্নাত দান করছি, কেমন হবে প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ? সেই প্রতিদান, সেই রিওয়ার্ড যদি কোনো ব্যক্তি পায়, তাকে জান্নাত দান করা হবে, তাহলে এই সুযোগটা নিশ্চয়ই আমরা কেউ হাতছাড়া করব না, কেউ না। তো সমাজে কত বিত্তবান লোক রয়েছে, কত সামর্থ্যবান লোক আমরা রয়েছি, আমরা যদি তাদের মধ্যে থেকে যে কোনো এক একটি শিশুর যদি আমরা ভরণ পোষণ করি, কেননা তাদের মাঝেও প্রতিভা, প্রতিটা মানুষের মাঝে প্রতিভা থাকে, কেউ সেটা বিকশিত করার সুযোগ পায়, আবার কেউ পায় না। পড়াশোনা যদি দায়িত্ব আমরা নিয়ে নিই, তাদের ভরণ পোষণের দায়িত্ব যদি আমরা নিয়ে নিই, তাহলে সেখান থেকেও কেউ হতে পারে ডাক্তার, সেখান থেকেও কেউ হতে পারে ইঞ্জিনিয়ার, সেখান থেকেও কেউ হতে পারবে আলিমে দিন। একটু কল্পনা করে দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি এরশাদ করেছেন? যে ব্যক্তি কোনো দুস্থ এতিম শিশুর ভরণ পোষণ করবে, সে জান্নাতে আমি এবং সে এইভাবে থাকবো। ইশারা করে তিনি এরশাদ করেছেন যে পাশাপাশি আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, একজন গরিব দুঃখী এতিম অসহায় শিশুকে তার ভরণ পোষণ করা, তার যে প্রতিদান, আসুন কোরআনুল করিমের মধ্যে থেকে আমরা কিছুটা জানার চেষ্টা করি। যেমন সূরা মায়েদা মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরশাদ করছেন, কি এরশাদ করছেন? তোমরা কল্যাণকর কাজে একে অপরকে সহযোগিতা করো, আর পাপ কার্যে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। অকল্যাণকর কাজে, গুনাহের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো না। একজন এতিম শিশুকে, একজন দরিদ্র শিশুকে ভরণ পোষণ করা, তাদের পুনর্বাসন করা, এর চেয়ে উত্তম কাজ, এর এর চেয়ে কল্যাণকর কাজ আর কি হতে পারে? হাদিসে পাকে বর্ণিত রয়েছে, বুখারী শরীফের হাদিস, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তুমি ব্যয় করো, আমি তোমার প্রতি ব্যয় করব। তুমি ব্যয় করো, আমি তোমার প্রতি ব্যয় করব।
কাজে এই যে ব্যয়, এই ব্যয় যদি কোনো অসহায় দুস্থ শিশুর পিছনে আমরা করি, তাহলে এর প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা আমাদের প্রতি ব্যয় করবেন, অর্থাৎ আমাদের চাহিদাগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দর্শক, আমি তো বলবো যে আমরা এগিয়ে আসি, একটু এগিয়ে আসি, একটু আমরা সাহস করি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা নুমান ইবনু বাশির থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের উদাহরণ তো তাদের পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা ও সহানুভূতির দিক থেকে একটি মানব দেহের ন্যায়, একটি মানব দেহের ন্যায়। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ ও অনিদ্রা। সমস্ত দেহ, কোথাও একটু যদি ব্যথা হয় সমস্ত দেহে চলে আসে জ্বর, ব্যথা। এই যে সমস্ত মানব জাতি রয়েছে দর্শক, একটা দেহ, কোনো একজন অসুস্থ ব্যক্তি যদি অসুস্থ হয়, আমরা কি তার ব্যথায়, সে যদি আমাদের কোনো কাছের কোনো প্রিয়জন হয়, নিকট আত্মীয় হয়, আমরা কি ব্যথিত হই না? আমরা কি কষ্ট পাই না? আমরা কি তার সাহায্যার্থে এগিয়ে আসি না? একটু চিন্তা করে দেখুন, যে শিশুটি অসহায়, যে শিশুটি পথের মাঝে রয়েছে, তাকে তার সাহায্যে কে এগিয়ে আসবে যদি আপনি আমি না এগিয়ে আসি? সরকার করছে, সরকার তার নিজ দায়িত্ব থেকে, নিজের ক্যাপাবিলিটি থেকে করছে, কিন্তু আপনার আমার দায়িত্বও তো রয়েছে, সেই দায়িত্বকে আমরা এড়িয়ে যেতে পারি না। সমাজে যারা বিত্তবান রয়েছে, সমাজে যারা সামর্থ্যবান রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি আরজ করব যে আপনারা এগিয়ে আসুন। কেননা এই যে একটি আনন্দ ঘন ঈদ, তাদের ঈদ কেমন কাটছে আমরা একটু চিন্তা করি। আমাদের সন্তান খুবই আনন্দে আছে, আমাদের সন্তান খুবই সুখে আছে, কিন্তু যারা পথে ঘাটে অসহায় দুস্থ শিশু রয়েছে, হেল্পলেস চিলড্রেন, নিডি চিলড্রেন, তাদের কি কন্ডিশন, তাদের ঈদটা কেমন কাটছে একটু যদি আমরা চিন্তা করি। কালকে আপনার আমার সন্তানের ভাগ্যেও এমনই ঘটতে পারে। আপনার আমার ইন্তেকালের পর অল অন এ সাডেন একটা দুর্ঘটনা ঘটে যাবে, আল্লাহ না করুক, তখন আপনার আমার সন্তানের ভাগ্যেও কিন্তু সেম কন্ডিশন চলে আসবে। বলা তো যায় না কখন কে গরিব হয় আর কখন কে ধনী হয়। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লিখেছেন আমরা কেউ বলতে পারি না। হযরত সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথে দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন আরও একটি হাদিস আমরা জানি। আর এই হাদিসে মুবারাকাগুলো এই জন্যে বলছি যে আমাদের অন্তরেও যদি কিছুটা মমত্ববোধ জাগে, কিছুটা ভালোবাসা যদি অসহায় দুস্থ পথশিশুদের জন্য যদি আমাদেরও কোনো করণীয় দায়িত্ববোধ যদি আমাদের বিবেককে নাড়া দেয়, তাহলে আমি মনে করব আমাদের এই অনুষ্ঠান সার্থক হয়েছে। দর্শক, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বিধবা, এতিম, গরিবের সাহায্যকারী ব্যক্তি আল্লাহর পথে মুজাহিদের সমতুল্য, অথবা তার মর্যাদা সেই নামাজি ব্যক্তির ন্যায় যারা কখনো ক্লান্ত হয় না, অথবা তার মর্যাদা সেই রোজাদারের মতো যে কখনো ইফতার তথা রোজা ভঙ্গ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, সময় এসেছে সিদ্ধান্ত নেয়ার যে আমরাও কি পারি না এই গরিব দুঃখী অসহায় শিশুদেরকে একটু তাদেরকে হেল্প করতে, একটু তাদেরকে অ্যাডপ্ট করে নিতে, তাদেরকে ব্রিং আপ করতে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হয়তো অনেক সামর্থ্য দিয়েছেন সমাজে, যারা আমরা সামর্থ্যবান রয়েছি, বিত্তবান রয়েছি, তারা একটু এগিয়ে আসি। নিজ দায়িত্ববোধ থেকে আমরা এই অসহায় পথ শিশুদের পাশে এসে দাঁড়াই, তাহলে এই ঈদের আনন্দ আমাদের আরও বেশি বেড়ে যাবে, বহু গুণে বেড়ে যাবে। বিশ্বাস করুন, আপনি যখন কোনো অভাব দুঃখী মানুষের মুখে অন্ন তুলে দেন, তখন দেখবেন আপনার অজানা এক আনন্দ আপনার হৃদয়ে উদ্বেলিত হয়ে ওঠে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, এই সমাজে যত মানুষ রয়েছে, ধনী গরিব যারা রয়েছে, তাদেরকে একত্রে মিলেমিশে ঈদ করার, ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেয়ার তৌফিক দান করুন। দর্শক, আজকের এই অনুষ্ঠানে যারা ছোট্ট ছোট্ট ইসলামী ভাই মাদানী মুন্না যারা রয়েছে, তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা এখন একটু আমরা এন্টারটেইন করব, তাদেরকে কিছুটা আপ্যায়ন করব আমরা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। এই ছোট ছোট শিশু, এদের অনেকেরই বাবা মা আছে, কিন্তু আমরা চিন্তা করি ওই সকল শিশুর বিষয় যাদের দুনিয়াতে বাবা মা নেই। এদের তো মাথায় ছাদ আছে, আশ্রয় আছে, কিন্তু একটু চিন্তা করি যাদের মাথার ওপর কোনো ছাদ নেই, কোনো আশ্রয় নেই, তাদের কি অবস্থা হচ্ছে? রোদ বৃষ্টি ঝড়ে তাদের পাশে কে দাঁড়াবে? আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্য দিয়েছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। ছোট বন্ধুরা, আসুন আমরা পানাহারের পূর্বে যদি একটু দোয়া করে নিই, হ্যাঁ, খাবারের দোয়া রয়েছে, তা আমরা যদি একটু দোয়াও করে নিই, এটাও সুন্নতে মোবারকা, ঠিক আছে। অতঃপর আমরা ইনশাআল্লাহ তাআলা খাবো। আসুন আমরা দোয়া করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহিল্লাযী
বিসমিল্লাহিল্লাযী লা
লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
يا حي يا قيوم.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ।
وعلى آله وأصحابه.
বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট বন্ধুরা, আমরা যখন কখনো ভাত খাই, রুটি খাই, হ্যাঁ, সেমাই খাবো, পোলাও খাবো, তাই না? পোলাও অনেক অনেক সময় আমরা ঈদের আয়োজনে কিংবা যে কোনো মুহূর্তে আমরা কি করি, আমাদের বাসায় পোলাও রান্না হয়, মাংস রান্না হয়। তো খাবার যখন আমরা লোকমা তুলব, প্রতিটি লোকমায় আমরা কি পাঠ করব? ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, বিসমিল্লাহ বলে আমরা খাবো ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। মাহে রমজানের পরে ঈদ আসে, খোদার রহমত সাথে নিয়ে আসে। মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।